চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা প্রতিষ্ঠান ডিপসিকের তৈরি করা নতুন এআই ভাষা মডেল ডিপসিক আর1 প্রযুক্তি সারা দুনিয়ায় হইচই ফেলে দিয়েছে। মাত্র এক সপ্তাহ আগে চালু হওয়া এই সিস্টেম ইতিমধ্যে অ্যাপ ডাউনলোডের শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছে। এই প্রযুক্তি শেয়ার বাজারে প্রায় $1 ট্রিলিয়ন ধস নামিয়েছে এবং সিলিকন ভ্যালিতে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সোজা কথায় বললে ডিপসিক আর1 হলো এমন একটি এআই ব্যবস্থা যা যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এআই মডেলগুলোর সমকক্ষ, অথচ তুলনামূলক অনেক কম খরচে তৈরি। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এতদিন ধরে এআই গবেষণায় শীর্ষে ছিল, কিন্তু চীনের হাতে প্রযুক্তি দুনিয়ার নেতৃত্ব চলে যেতে পারে এ ভাবনায় পশ্চিমা দেশগুলো অস্থির হয়ে পড়েছে। যারা নিবিড়ভাবে এআই নিয়ে খোঁজখবর রাখেন তাদের জন্য ডিপসিক আর1 খুব একটা অপ্রত্যাশিত ছিল না, কারণ এটি হুট করে আবির্ভূত হয়নি। 2023 সালে চীনের highflyer নামে একটি হেজ ফান্ড ডিপসিক প্রতিষ্ঠা করে। highflyer মূলত বড় ডেটা বিশ্লেষণ করে, যা কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিপসিকের গবেষণা ল্যাব দ্রুত নতুন নতুন উদ্ভাবনী গবেষণা প্রকাশনা করতে শুরু করে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী লিয়াং ওয়েনফেং গত নভেম্বর এক সাক্ষাৎকারে বলেছিলেন, তাদের কাজের উদ্দেশ্য শুধু ব্যবসায়িক লাভ নয়, বরং উৎসাহ ও কৌতূহল থেকে তারা এটি করেছেন। গত বছরের ডিসেম্বরেই তারা ডিপসিক V3 নামের একটি এআই মডেল চালু করেন। V3 হলো আর1-এর আগের সংস্করণ। এটি একইভাবে উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন ও কম খরচের মডেল ছিল। এটি chatgpt র মতোই বড় ভাষা মডেল। এটি লেখালেখি, অনুবাদ, কোডিং সহ বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। বিশ্বখ্যাত এআই গবেষক আন্দ্রেই কারপ্যাথি গত বছর ডিপসিকের সক্ষমতা দেখে মন্তব্য করেছিলেন, অল্প বাজেটে বিশ্বমানের এআই মডেল তৈরি করে ডিপসিক আজ সহজেই দারুণ কিছু করে দেখালো। তিনি এ মন্তব্য করেছিলেন ডিপসিক V3 চালুর সময়। ডিপসিক V3 এবং আর1 তৈরি করতে ডিপসিকের মোট খরচ হয়েছিল মাত্র $60 লাখ। যদিও এটি ছোট অঙ্ক নয়, কিন্তু open ai এর chatgpt 4-এর সঙ্গে তুলনা করলে পার্থক্যটা বিশাল হয়ে ওঠে, কারণ GPT-4 তৈরি করতে $10 কোটি বেশি খরচ হয়েছিল। অর্থাৎ GPT-4-এর বাজেট ছিল ডিপসিকের বাজেটের তুলনায় কয়েক গুণ বেশি। আর1-এর প্রভাব এত বেশি হওয়ার পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত, আর1 একটি চেইন অফ থট মডেল। এর মানে হলো এটি যখন কোনো প্রশ্নের উত্তর দেয় তখন ধাপে ধাপে যুক্তি সাজিয়ে ব্যাখ্যা করতে থাকে, ঠিক যেমন একজন মানুষ চিন্তা করে এবং উত্তর তৈরি করে। সাধারণ এআই মডেলগুলো শুধু ডেটাবেস থেকে তথ্য টেনে এনে উত্তর দেয়, কিন্তু আর1 নিজের ভাবনাকে সাজিয়ে ব্যাখ্যা করতে পারে, ফলে এর উত্তরগুলো বেশি নির্ভরযোগ্য ও বোধগম্য হয়। এ কারণে আর1-এর সক্ষমতাকে openai এর 1 মডেলের সমতুল্য বলে ধরা হচ্ছে। 01ও একই ধরনের চেইন অফ থট পদ্ধতি ব্যবহার করে। এই দুই মডেলের পারফরমেন্স প্রায় একই পর্যায়ে রয়েছে। তবে আর1-এর আরেকটি বিশেষত্ব হলো এটি বিশেষ করে গণিত ও প্রোগ্রামের ক্ষেত্রে দারুণ পারফর্ম করেছে। সাধারণত এআই মডেলগুলো ভাষাগত প্রশ্নের উত্তর দিতে পারলেও জটিল গাণিতিক বা কোডিং সম্পর্কিত প্রশ্নে খুব একটা ভালো করতে পারে না, কিন্তু আর1 সেই দুর্বলতা কাটিয়ে তুলতে পেরেছে। আরেকটি বড় কারণ হলো আর1 সহজেই ব্যবহার করা যায় এবং একদম বিনামূল্যে পাওয়া যাচ্ছে।
open ai এর O1 model ব্যবহার করতে মাসে $20 খরচ করতে হয়, কিন্তু R1 app একেবারে ফ্রি। শুধু সাধারণ ব্যবহারকারীর জন্যই নয়, ডেভেলপারদের জন্য এটি পুরোপুরি ফ্রি। তারা চাইলে R1-এর কোড ডাউনলোড করে নিজেদের ব্যবসা বা প্রকল্পে ব্যবহার করতে পারেন, যেখানে অন্যান্য উন্নত এআই মডেলগুলো সাধারণত অর্থের বিনিময়ে পাওয়া যায়। এই সহজলভ্যতাই R1-এর জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। R1 তৈরির পদ্ধতি সিলিকন ভ্যালির প্রচলিত এআই উন্নয়নের কৌশলকে চ্যালেঞ্জ করেছে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো সাধারণত বড় এআই মডেল তৈরির জন্য বিপুল পরিমাণ তথ্য ও শক্তিশালী কম্পিউটার ব্যবহার করে। এতে বিশাল পরিমাণ শক্তি ও অর্থ খরচ হয়, যা প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিকভাবে নির্ভরশীল করে তুলেছে। যেমন সম্প্রতি ট্রাম্প $500 বিলিয়ন স্টারগেট প্রকল্প ঘোষণা করেছেন। এর মধ্য দিয়ে সেখানে সরকার এআই উন্নয়নে বড় ভূমিকা রাখবে। কিন্তু R1 প্রমাণ করেছে কম খরচে ও কম শক্তি ব্যবহার করে উন্নত মানের এআই তৈরি করা সম্ভব। এটি open ai এর O1-এর তুলনায় 95% সস্তা এবং মেটার এললামা 3.1-এর মাত্র 1/10 কম্পিউটিং শক্তি ব্যবহার করে। এত কম বাজেটে উন্নত পারফরমেন্সের এআই তৈরি করা সত্যিই অবাক করার মতো ব্যাপার, যা যুক্তরাষ্ট্রের বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর প্রচুর টাকা খরচের পদ্ধতিকে প্রশ্নবিদ্ধ করেছে। তবে R1-এর দীর্ঘমেয়াদী প্রভাব এখনই বোঝা কঠিন। কেউ বলছেন এটি এনভিডিয়ার মতো চিপ নির্মাতা প্রতিষ্ঠানগুলোর বাজার মূল্য বেশি ধরে নেওয়া হয়েছে বলে প্রমাণ করেছে। সব মিলিয়ে এটি স্পষ্ট, এআই জগৎ খুব অস্থির এবং এটি নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন। ডিপসিক R1 AI জগৎকে কোথায় নিয়ে যাবে তা ভবিষ্যতই বলে দেবে।